তোমরা ক্যাপশন দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ এটা হচ্ছে আমার বাড়ির জন্মাষ্টমীর ভিডিও। তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, কারণ বুঝতেই পারছো অনেক রকমের কাজে ব্যস্ত থাকি। তো চলো ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সমস্ত জগতের পিতা, তার হাতেই সব কিছু, তাকে দেওয়ার মতন কিছু সাধ্যই আমার নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণর আজ এই শুভ আবির্ভাব তিথিতে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সকালের পুজো শেষ করে দেখি এরকম একটা শুভজিৎ ওভেন নিয়ে চলে এসেছিলো। এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল। যাই হোক, চলো এবারে আগের কাজ
যাচ্ছে। জন্মাষ্টমীর নারকেল মা পাঠিয়েছে, তাল, তো এটাকে এখন আমাকে করতে হবে। চলো।
জানেন তো এই বছর সেরকমভাবে কিছু বাড়াবাড়ি করিনি, কারণ আমার বাড়িতে জন্মাষ্টমীর পুজোটা একটু বেশ বড় করেই হয়। আগের বছরটাও নর্মালভাবেই রাখার চেষ্টা করেছিলাম, এবারেওটাও। তো সকাল থেকে ওই যে নারকেলগুলো দেখছেন ওইগুলোই করা হয়েছিল। আগে অনেক নারকেল নাড়ু বানাতে হতো, শরীর যেহেতু ভালো না তাই একা হাতে সমস্ত কিছুটা করতে হবে না। শুভজিৎ অবশ্য হেল্প আমাকে প্রতি বছরই করে, ও না হলে এই পুজোটা অসম্পূর্ণ, মানে ও যদি না আমাকে হেল্প করতো, কারণ সমস্ত কিছুটা একার দ্বারায় মানে হয়ে উঠতে পারে না ঠিক সময় মতন। তো সকালবেলা আগে নারকেল নাড়ুটা আমি করে নিই, এটা প্রতি বছরই আগে নাড়ু দিয়েই আমি স্টার্ট করি, তারপরে হয় পরমান্ন, পায়েস। এইরকমভাবেই সকাল থেকে চলতে থাকে একটার পর একটা রান্না ভগবানের জন্য। আর ঠিক ঠাকুরমশাই আসবে তারপরে আমার মনে হবে না এবারে তো আমাকে পুজোয় বসতে হবে, নিজেকে রেডি হতে হবে। ওই যা হোক মা হোক করে কোনো রকমের কাপড়টাকে পরেই আমাকে পুজোয় বসে যেতে হয়। কোনোবারেই আমাকে ঠিক মতন রেডি হওয়ার নিজের জন্য সময় আমি পাইনি। আজ পুজো হচ্ছে আমার বাড়িতে প্রায় 7 বছর, 7 বছরে একটা মানে বছরও যায়নি যে আমি সুন্দরভাবে রেডি হয়ে বসতে পেরেছি, কারণ ওই যে সমস্ত কিছুটা একা হাতেই করতে হয়। নারকেল কুড়োগুলোকে যে নাড়তে আমার কতটা অসুবিধা হচ্ছে এই পিতলের খুন্তিটা দিয়ে তোমাদের কি বলবো। এগুলো সব আমার বিয়েতে পাওয়া ওই যে দান বলে, সেই 16 দান, আর ঠিক এই পুজোর সময় ওই জিনিসগুলো আমার কাজে লাগে। আরও সমস্ত বড় বড় জিনিস আছে যেগুলো আমি আর বের করিনি এই বছরে, কারণ সব কিছুটাই একটু অল্প অল্প করে করার চেষ্টা করেছি। এই বছর বললাম না শরীর ভালো না, তেমন বাড়াবাড়ি কিচ্ছু করিনি, যেটা করে আসি প্রতি বছর সেটাই করে এসেছি, শুধু মানে পরিমাণটা কম হয়েছে। বিয়ের সময় যখন এরকম হাঁড়ি কড়া পিতলের সমস্ত কিছু দেয়া হয় তখন ভাবতাম এই সমস্ত জিনিস কি আমি ইউজ করতে পারবো, কারণ আমার মায়ের সব এখনও পর্যন্ত নতুন অবস্থায় তোলা আছে। হ্যাঁ, আমার বাড়িতে সেই রকমভাবে পুজো বলতে ওই থালা বাসনই শুধু কাজে লাগে, এই কড়া বড় হাঁড়ি, তো এইগুলো পিতলের এখনও মায়ের বের করা হয়নি। তো মায়েরগুলো দেখেছি এরকম পড়ে আছে, কিন্তু যবে থেকে আমার বাড়িতে গোপাল এসেছে তো আমি ফার্স্ট বছর এরকম পিতলের জিনিস দিয়েই শুরু করেছিলাম। তো আস্তে আস্তে এই বছর পর্যন্ত একটার পর একটা জিনিস আমার এতে বাড়তেই থাকছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে নারকোলটা বেশ হয়ে এসেছে। আমি গুড় দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম। তো দেখো, এর আগের কিছুদিন আগে এই নারকেল নাড়ু বানিয়েছিলাম। আর আমার বাড়িতে যখন তখন এরকম নারকেল নাড়ুই হয়, কারণ আমার যে উনি আছেন ওনার কখন যে কি ইচ্ছা হয় সে বোঝা বড় মুশকিল। এই কিছুদিন আগেই এক গাদা মা নারকেল পাঠিয়েছিল ওনাকে নারকেল নাড়ু বানিয়ে দেওয়ার জন্য। এদিকে কাটাকুটি সমস্ত কিছুটাই গুছিয়ে নিয়েছিলাম, কারণ যে সময় বড্ড কম। তো তারপরে আমি নারকেল নাড়ুগুলো পাকাতে বসেছি, কারণ এরপরে এক এক করে সমস্ত কিছুটা ভাজা হবে। আর শুভজিৎকে বললাম তুমি ভাজাগুলো একটার পর একটা করে নাও, আর এদিকে ততক্ষণে আমি নারকেল নাড়ুগুলোকে বানিয়ে নিই, কারণ এরপরে একটার পর একটা রান্না আছে। তো যেহেতু 8 রকমের ভাজা, সেই ভাজাগুলোকে ভাজতেও সময় লাগবে, তাই এদিকে সমস্ত কিছুটা আগে গুছিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর ও ওরকম একটার পর একটা সুন্দরভাবে ভেজে নিয়েছে। আর আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে তুই কিভাবে পায়েস বানাই, কই এরকম টেস্ট তো আমি কোথাও পাই না। তো আমি তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি। পায়েসটা আমি যেরকম নর্মাল সবাই বানায় আমিও সেরকমভাবে বানাই, তবে আমি পায়েসে দুধের পরিমাণটা একটু বেশি দিই, আর চিনি, তার উপরে ওই যেটা আমলের এটা আছে পায়েসে যেটা দেয় ওটার নামটা আমি ভুলে যাচ্ছি, তো ওটা দুটো জিনিস আমি সবসময় অ্যাড করি। তো এই যাচ্ছে আমার পায়েস বানানো। আগে একটু ঘি দিয়ে চালটাকে একটু নেড়ে নিচ্ছি। দুধটাকে আগে এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে চালগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে কাজু, কিশমিশ, চিনি, বাতাসা, তারপরে যে যেমনভাবে করে আর কি। সবাই নিজস্ব একটা আলাদা হাতের টেস্ট আছে, সবাই রান্না সমান না, তো আমি এরকম করেই করি। তো তারপরে
এদিকে আমরা রান্না করছি আর ওইদিকে দিশা দেখো একটা কাজ করেনি। ওই এদিকে দেখ, এখানে পাখা চালানো যাবে না। চলো, এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ির মশলাটা হচ্ছে, এখানে সমস্ত ভাজা।
একটার পর একটা এদিকে যেমন হচ্ছে পনির তো হতেই থাকছিল, আর মিডিলে মিডিলে একটু একটু করে ভিডিও নিয়ে রাখছিলাম। তারপরে রান্না শেষ হওয়ার পরে ভগবানকে অভিষেক করাতে হবে। তো ওইদিকে দেখো ছোলার ডাল, মানে যা যা করেছিলাম, আলুর দম, পনির ছিল, তো সমস্ত কিছুটা গুছিয়ে তোমাদের একসাথে ফটো দিয়ে দিলাম। তো চলো একটু একটু করে সব দেখিয়ে দিলাম। সব কিছু রান্না পারলে ওই পিঠে পুলি আমার দ্বারায় হয় না। যেমন এখন সমস্ত রান্না গুছিয়ে রেখে দিয়েছি, আর এখন শাশুড়ি মা এসেছে তো তালের বড়াটা করতে, মানে এই সমস্ত জিনিস পিঠে তালের বড়া তো এগুলো আমি পারি না। তো এদিকে বোন এসেছিল, খিচুড়ির চাল ধুয়ে দিচ্ছিল আমাকে। ও আমার বাড়িতে আসলেই শুধু আজ বলে না, বিয়ের আগেও ও আমার একটু বাসন মেজে দেয়, একটু চা করে দেয়। তো ও এই সমস্ত কাজগুলো আসলেই করে। তো ওকে আমি রাগাইও এই জন্য যে তুই আমার বাসন মাজতে এসেছিস বা বাসন মাজার, তো ওকে খুব খেপাই। এখন হচ্ছে খিচুড়িটা, প্রতি বছর এই যে ডেস্কিটা দেখছেন এর ডবল একটা ডেস্কি হতো, তো এটা এখন ছোট হয়ে গেছে এই বছর, আগের বছরেও এরকমভাবেই করেছিলাম। তো তারপরে আমার সোনাদের সমস্ত সাজুগুজু কমপ্লিট, মাসি আমি মিলে খুব তাড়াতাড়ির মধ্যে সাজুগুজু করিয়েছিলাম। তো তারপরে যেটা ছিল সেটা হচ্ছে আমার গোপালের জন্য, বড় গোপালের জন্য, জগন্নাথের জন্য আর রাধা মাধবের জন্য, সবাইয়ের জন্য বাসি ছিল। আগের দুজনের বাসি ছিল, আমি করে দিয়েছিলাম আগের বছর। ঠিক যে পুজোর সময় আমি শাড়ির লাইভ করে যে সমস্ত শাড়ি প্রোডাক্ট বিক্রি করেছিলাম, সেই একটা লাভের অংশ থেকে আরও কিছু অ্যাড করে ওদের জন্য সমস্ত রূপোর সব কিছু করে দিয়েছিলাম। তো এই বছর খুব ইচ্ছা ছিল, ইচ্ছাটা অন্য দিক থেকে ছিল। তো যে এবছর যখন আমি ফার্স্ট অনলাইন বিজনেস স্টার্ট করি, ঠিক সেই দিনই শুভজিৎ আমাকে আমার গোপাল সোনার বাসি এনে দেয়। তো এটা আমার জন্য অনেক বড় সারপ্রাইজ ছিল। নিজেকে একরকমভাবে একটা প্রমিস করেছিলাম, হয়ে গেল একরকম। সবই ওনার ইচ্ছা, উনি যাকে দিয়ে যেটা করাবেন সেটাই করতে হবে। এদিকে দেখো গোপাল সোনার মাসি এনেছিল কেক, আমি ওকে বললাম তুই আগে কেকটা কেটে ভগবানকে অফার কর। তো এই বছরটা আমার কাছে খুব স্পেশাল, আমরা সবাই একসাথে ছিলাম, আমার বাপি, মা, ভাই, বোন সবাই, অন্য সবই ভগবানের ইচ্ছা। আর একটা মানুষের ইচ্ছা হলো, সেটা আমার শাশু মায়ের। প্রতিবারে এই দিনটা এতটাই ব্যস্ত থাকি যে সেইভাবে ছবি যে ভিডিও নেব নেওয়া হয় না, তাই যেটুকুনি করেছি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। চলো সবাইকে রাধে রাধে।